আসসালামু আলাইকুম। ক্লান্ত নাবিক আজকে জাহাজ ছেড়ে নিজের নীড়ে ফিরে যাচ্ছে। উত্তাল সাগরের সাথে এবং প্রতিকূল আবহাওয়ার সাথে দীর্ঘ সময় তার উপর অর্পিত দায়িত্ব পালন করে নাবিক এখন মানসিক এবং শারীরিকভাবে বড্ড ক্লান্ত। আজকে সে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। তার পথ চেয়ে বসে আছে চাতক পাখির মতো তার পরিবার, আত্মীয় স্বজন। তার প্রেয়সীর অপেক্ষার প্রহর আজকে শেষ হতে চলেছে। নাবিক যখন জাহাজে থাকে, তখনকার পুরো সময়টা সে শুধু স্বপ্ন বুনতে থাকে। কন্ট্রাক্ট শেষ করে বাসায় গিয়ে সে তার স্বপ্নের মানুষকে নিয়ে কোথায় যাবে, কিভাবে সময় কাটাবে, স্বপ্নের মানুষ, পরিবার, পরিজন, ছেলে মেয়ে, এক কথায় ভালোবাসার মানুষগুলোকে আরও একটু ভালো রাখা যায় কিভাবে, তাদেরকে আরও একটু কিভাবে সুখী করা যায়, সুখে থাকা যায়, সেগুলাই চিন্তা করে। এবং সে সকল চিন্তা করেই সে উত্তাল সাগরের সাথে সংগ্রাম করে চলে। নাবিকের জীবন সোজা না। নাবিককে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছুর সাথে সারভাইভ করে চলতে হয়। আসলে নাবিক কখনো নিজের জন্য বাঁচে না। নাবিক সবাইকে ভালো রাখার জন্য এই যুদ্ধটা করে, এই ত্যাগটা স্বীকার করে নেয়। নাবিকের ত্যাগের মূল্য অনেকেই দেয় না, এটাই হচ্ছে নাবিকের সব থেকে বড় কষ্টের বিষয়। আজকে যারা জাহাজ ছেড়ে চলে যাচ্ছে, যে নাবিকরা জাহাজ ছেড়ে চলে যাচ্ছে, যাদের সাইন অফ হয়েছে, যে কয়জনের সাইন অফ হয়েছে ঠিক সেই কয়জন নাবিক আবার জাহাজে জয়েন করবে। যারা চলে যাচ্ছে তাদের র‍্যাঙ্ক অনুযায়ী আবার নতুন নতুন নাবিক জাহাজে জয়েন করবে। তাদের মনের অবস্থাটা এর বিপরীত। তারা সুখে সুখে দুঃখে লম্বা একটা সময় আপন মানুষগুলোর সাথে থেকেছে, মধুর একটা সম্পর্ক ছেড়ে আবারও জাহাজে চলে আসতে হয়েছে জীবন এবং জীবিকার জন্য। একটা টিম মানে সুখের আশায় জাহাজ ছেড়ে চলে যাচ্ছে, আর একটা টিম সুখ ছেড়ে জাহাজে জয়েন করতেছে। অদ্ভুত লাইফ আমাদের। Thank you so much for watching my video.